হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তো আজকে একটা আমি নতুন ব্লগ শুরু করছি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি বাপের বাড়ি যাব। তো কি জন্য যাব, কেন যাব আর কি কারণে যাব সেটা তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর তাহলে তোমরা ব্লগটা দেখো, তো তোমাদের ব্লগটা দেখে কীরকম লাগলো আমাকে জানিও। যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপরে আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে নিরামিষই সব রান্না করেছি, লাউ পোস্ত করেছি একটা, মানে আমার শ্বশুর আর আমার ছেলে খাবে তার জন্য লঙ্কাবিহীন করেছি, আর আমাদের লঙ্কা দিয়ে করেছি। আর হচ্ছে বেগুন ভাজা, বড়ি ভাজা আর একটা ঝোল হয়েছে। আর যেহেতু আমার সকালবেলায় আজকে স্নান টান হয়ে গেছে, রান্না টান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা আমি স্নান টান করে, আজকে যেহেতু শিবরাত্রি ছিল, তো রাত্রে যারা বার করেছে তারা রাত্রেবেলা জল ঢালবে। আর যেহেতু আমার শাশুড়ি মা রাত্রেবেলা জল ঢালবেন, ওই জন্য বাড়ির সবারই জন্যই নিরামিষই করা হয়েছে। আমি বার করিনি। তো আমি বাড়ির যে আমাদের শিব ঠাকুর আছে, তো সকালবেলা স্নান টান করে আমার বাড়ির যে শিব ঠাকুর তাকে আমি বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল, দুধ দিয়ে ঘি মধু মাখিয়ে খুব সুন্দর করে পুজো করেছি। দেখতেই পাচ্ছ দুটো শিব, দুজনকে আমি খুব সুন্দরভাবে পুজো করেছি। আর বাকি ঠাকুরদেরও সব পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে আমার। আর ওখানে আর বাকি যে ফল টল রয়েছে সেগুলো মা রাত্রেবেলা পুজো দিতে যাবে, মানে রাত্রেবেলা জল ঢালবে। তো আজকে শিবরাত্রির দিনে আমি বাপের বাড়ি যাচ্ছি, তার একটা বিশেষ কারণ আছে। তো দেখো আমি এই যে রেডি হয়ে গেছি, ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো এখন প্রায় 3:30 বাজছে, আমি রেডি হয়ে গেছি। আর এই কিছুক্ষণ আগে আমি আমার ব্যাগটা গুছালাম, কারণ সকাল থেকে সময়ই পাইনি ব্যাগ গোছানোর। আর ছেলে এখন একটু ঘুমাচ্ছে, ওই জন্য আমি ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়েছিলাম। ওই 3টে খানিক ব্যাগ হয়েছিল, কারণ প্রত্যেকবারের মতো আমি টোটোতে করেই যাব। দেখুন আমি টোটোতে উঠে পড়েছি। আর এটা আমাদের বাড়ির, মানে বাড়ি থেকে কিছুটা দূরে যে বারোয়ারি মন্দির, তোমাদেরকে এর আগের ব্লগেও দেখিয়েছিলাম, তার পাশ দিয়েই গেলাম। তো আমি আর আমার ছেলে দুজন মিলেই যাচ্ছি, কারণ আমরা যেদিন গেলাম মানে সেই দিনটা হচ্ছিল শুক্রবার, আর শনিবারে বাদ রবিবার ছিল অমাবস্যা। তো অমাবস্যা আমাদের বাপের বাড়িতে জানো, তোমাদেরকে কালী মন্দিরটা দেখিয়েছিলাম, তো খুব বড় করে অমাবস্যায় পুজো হয়। তো সেখানে একটা বিশেষ পুজো আছে, তো সেই জন্যই বাপের বাড়ি যাওয়া। তো তার ব্লগটাও তোমরা পাবে, পরবর্তী নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, সে কথায় পরে আসছি। তো এই দেখতে পাচ্ছ রাস্তাতে এখনও মাটিতে সব আলু তোলা হচ্ছে, মানে এখনও স্টোরে সব আলু যাচ্ছে। তো চারদিকে প্রচুরই লোক, অনেক লোক রয়েছে। আর যেহেতু এখনও সূর্য মামাটা পুরো লাল টকটক করছে, দেখো। আর রোদটা এখনও ভালোই ছিল। এখন কটা বাজবে? ওই 5টা 5:30 প্রায় বাজতে যাচ্ছে, মানে আমরা পৌঁছাতে পৌঁছাতে 6টা বেজে যাবে। তো দেখো আমি বাড়ির প্রায় কাছে চলে এসেছি, এই যে কালী মন্দির, কালী মন্দিরটার পাশ দিয়ে আমাদের টোটোটা চলে গেল। আর আমি বাড়ির সামনাসামনি চলে এলাম। আর মা হচ্ছে দাঁড়িয়েছিল বাইরেটাতে। তো আমি এই যে বাড়িতে পৌঁছে গেলাম, সন্ধে প্রায় হয়েই গেছে। তো এই যে দেখো আমার মায়ের কত মানে একটা গাঁদা ফুলের গাছ লাগিয়েছিল, সেই গাছটায় কত ফুল ফুটেছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটা পরের দিন সকালবেলা আমার ছেলে হচ্ছে পেন্সিল দিয়ে আঁকি বুকি কাটছে। এই দেখো দেখতেই পাচ্ছ কত গাছটায় ফুল ফুটেছে, প্রায় 60টার মতো ফুল ছিল। তো এখানে ব্লগটা আমি শেষ করছি, পরবর্তী ব্লগটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।